তাহলে হচ্ছে আমার হাতের বাম পাশে পড়ছে ডিপ এবং ডান পাশে পড়ছে হচ্ছে নর্মাল। ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যার মাধ্যমে ফ্রিজের ভিতরে বাতাসে 99.99% জীবাণু ধ্বংস করবে। এটা হচ্ছে আপনি বাইরের থেকেই ঠান্ডা পানি খেতে পারবেন, নর্মালটা অফ করে রাখতে পারবেন, আবার ডিপ চালু রাখতে পারবেন, আবার ডিপ অফ রাখতে পারবেন, নর্মাল চালু করতে পারবেন। এটা হচ্ছে 646 লিটার একটা ফ্রিজ, অ্যাভেলেবেল পানি ধরবে প্রায় 3 লিটারের মতো। এটা হচ্ছে side by side dual control, মানে হচ্ছে আপনি ডিপ এবং নর্মালকে আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর মেটাল ডুয়াল কুলিং প্লাসের সুবিধা হচ্ছে এটা ঠান্ডা খুব দ্রুত হয় এবং ঠান্ডা ধরে রাখে খুব অনেক সময় ধরে। আমাদের কিস্তির সুবিধা অবশ্যই পাচ্ছেন। অ্যাক্টিভ অডর গার্ড, যেটা কিনা ভিতরের বাতাস বা খাবারের যে দুর্গন্ধগুলো বা অন্যান্য খাবারের যে স্মেলগুলো হয় সেই স্মেলটা হবে না, কারণ 3 স্তরের এয়ার ফিল্টার হচ্ছে এটাতে।
তার মানে এটাতে বিল্ট ইন স্টেবিলাইজার আছে।
বিল্ট ইন স্টেবিলাইজার আছে, তিন পাশে তিনটা সেন্সর আছে যে কিনা বাইরের তাপমাত্রা আগে মাপে। এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আমাদের যে গ্যাসকেটগুলো ইউজ করা হচ্ছে এটা হলো থ্যালেট মুক্ত গ্যাসকেট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে, নাবিল ইলেকট্রনিক্সে। তো এই শোরুমের আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটনের যে রেফ্রিজারেটরগুলো আছে এগুলো বর্তমান কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এগুলোর ফিচার সম্পর্কে আপনাদেরকে জানাবো, এগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদের জানাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এই শোরুমের লোকেশনটা একটু বলি। এটা হলো ময়নার টেক হাই স্কুলের পশ্চিম পাশে, দিন ইসলাম মার্কেট, উত্তরখান, উত্তরা, ঢাকা। আর এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাকে ভিডিওতে সাহায্য করছে শামীম ভাই। তো শামীম ভাই আপনাদেরকে আজকে জানাবে এই ফ্রিজের কী কী ফিচার্স আসছে এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে এবং এটার বর্তমান প্রাইস কত সেই সম্পর্কেও জানাবে। তো শামীম ভাই, আপনি আমাদেরকে কোন ফ্রিজ সম্পর্কে আগে দেখাবেন?
আজকে আমরা ফ্রিজ দেখাবো হচ্ছে আমাদের সাইড বাই সাইড প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ নিউ অ্যারাইভেল 6D6, এই মডেলটা ফ্রিজ নিয়ে আজকে কথা বলছি। সেটা হচ্ছে 646 লিটার একটা ফ্রিজ এবং প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকোয়া ফাউন্টেন। এটা একটা ইউনিক ফিচার। এই ফিচারটা হচ্ছে আপনি বাইরের থেকেই ঠান্ডা পানি খেতে পারবেন। এটাতে অ্যাভেলেবেল পানি ধরবে প্রায় 3 লিটারের মতো। এখান থেকে পানি ইনটেক করবেন এবং ফ্রিজ না খুলেই বারবার ফ্রিজ খোলার কোনো প্রয়োজন নেই পানির জন্য, বাইরে থেকে পানি খেতে পারবেন।
তার মানে আমি ঠান্ডা পানি যদি খেতে চাই আমি বাইরে থেকে নিতে পারবো।
ঠান্ডা পানি খেতে চাইলে হ্যাঁ ইজিলি বাইরে থেকে নিতে পারবেন। তাছাড়াও এই ফ্রিজটা হচ্ছে side by side dual control, মানে হচ্ছে আপনি ডিপ এবং নর্মালকে আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি যদি ফ্রিজটাকে খুলে দেখাই তাহলে হচ্ছে আমার হাতের বাম পাশে পড়ছে ডিপ এবং ডান পাশে পড়ছে হচ্ছে নর্মাল।
জি,
এটা হচ্ছে নো ফ্রস্ট একটা ফ্রিজ, মেটাল ডুও কুলিং একটা ফিচার।
তার মানে
ভিতরে দেখতে পাচ্ছেন, যদি একটু ক্লোজলি দেখান,
আচ্ছা, মেটাল ডোর কুলিং এর কি সুবিধা পাচ্ছে?
Duo cooling. আচ্ছা, মেটাল ডুও কুলিং এর সুবিধা হচ্ছে এটা ফ্রিজটা আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর মেটাল ডুও কুলিং প্লাসের সুবিধা হচ্ছে এটা ঠান্ডা খুব দ্রুত হয় এবং ঠান্ডা ধরে রাখে খুব অনেক সময় ধরে, ঠিক আছে। এবং তার আরেকটা বড় ফিচার হচ্ছে আইজিটি আয়োনাইজার।
এটা কি সুবিধা পাবে কাস্টমার?
আচ্ছা, আইজিটি আয়োনাইজার হচ্ছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যার মাধ্যমে ফ্রিজের ভিতরে বাতাসে 99.99% জীবাণু ধ্বংস করবে, 0.99% জীবাণু ধ্বংস করবে।
99.9%।
তার মানে হচ্ছে খাবারটা আমার কখনোই ব্যাকটেরিয়া দ্বারা বা জীবাণু দ্বারা আক্রান্ত হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়াও আরও একটি ফিচার আছে অ্যাক্টিভ অডর গার্ড, যেটা কিনা ভিতরের বাতাস বা খাবারের যে দুর্গন্ধগুলো বা অন্যান্য খাবারের যে স্মেলগুলো হয় সেই স্মেলটা হবে না, কারণ 3 স্তরের এয়ার ফিল্টার হচ্ছে এটাতে।
তার মানে 3 স্তরে এয়ার ফিল্টারের মাধ্যমে গন্ধটা বের করে দিবে, তাই তো?
এয়ার ফিল্টার পাচ্ছেন, জি, গন্ধটা বের করে দিয়েছি এক্স্যাক্টলি।
আচ্ছা, আর এই পাশে দেখেন টার্বো ফ্রিজিং যেটা আছে, এটার কি সুবিধা পাবে?
আচ্ছা, এইটা হচ্ছে একটা ফ্রিজিং, যেহেতু এটা ডিপ ফ্রিজ, টার্বো ফ্রিজিং সুবিধা হচ্ছে আপনি যখন খাবার অনেক বেশি ইনটেক করছেন নতুন, তখন খাবারটাকে দ্রুত যদি ঠান্ডা করতে চাই আমি, তাহলে জেনারেল ফ্রিজিংয়ের চেয়েও ওই ফ্রিজিংটা 3-4 গুণ দ্রুত খাবারকে ঠান্ডা করবে।
আচ্ছা, আর এই ফ্রিজের আর কি ফিচার্স আছে একটু আমাকে একটু বলবেন?
আচ্ছা, এই ফ্রিজে আরও খুব সুন্দর ইউনিক ফিচারগুলো আছে, আমি যদি একে একে বলি, সেটা হচ্ছে এটা যদি ভোল্টেজ স্টাবিলাইজার আমার কোনো প্রয়োজন নেই, এক নম্বর যদি বলি, কারণ 100 থেকে 300 ভোল্ট পর্যন্ত কারেন্ট বিদ্যুৎ আপ ডাউন করলেও ফ্রিজের কোনো রকমের অসুবিধা ছাড়াই রান করতে পারবে, বিল্ট ইন স্টাবিলাইজার আছে।
তার মানে এটাতে বিল্ট ইন স্টেবিলাইজার আছে। আচ্ছা
আচ্ছা, তারপরে আরেকটা যদি ইউনিক স্মার্ট ইয়া কথা বলি, এমএসও প্লাস ইনভার্টার, যে ইনভার্টার কিনা বাইরের তাপমাত্রাকে সামঞ্জস্য রেখে ভিতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে পারে।
আচ্ছা, তার মানে আমার বাইরে যে তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে ফ্রিজের ভিতরে যতটুকু তাপমাত্রা প্রয়োজন সে অটো নিয়ে নিবে।
ভিতরের তাপমাত্রা প্রয়োজন বাড়ানো প্রয়োজন সে অটো নিয়ে নেবে।
আচ্ছা, এটা সেন্সরে কাজ করবে।
যদি ঠান্ডার সময় হয়, জি, এটা তিন পাশে তিনটা সেন্সর আছে যে কিনা বাইরের তাপমাত্রাকে আগে মাপে।
আচ্ছা
আচ্ছা, তারপরে তো আমি তো অর্ডার গার্ড তো বললামই, ভিতরে ছবি সহ দেখাইলাম, আয়নাইজার বললাম। এইটাতে যে প্লাস্টিকগুলো পাচ্ছেন, সমস্ত প্লাস্টিকগুলাই food grade, 100% food grade material.
আচ্ছা, ফুড গ্রেডের প্লাস্টিক থাকার কারণে কাস্টমার কি সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, ফুড গ্রেড প্লাস্টিকের খাবার থাকার কারণে আমাদের খাবারের দীর্ঘস্থায়িত্বতা বাড়ে এবং খাবারের যে দুর্গন্ধ ব্যাকটেরিয়াগুলো হয় এগুলো কিন্তু হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা
আরেকটা জিনিস বলে দিই ছোট্ট করে, আমাদের যে গ্যাসকেটগুলো ইউজ করা হচ্ছে এটা হলো থ্যালেট মুক্ত গ্যাসকেট। থ্যালেট হচ্ছে ক্যান্সার উপাদান সৃষ্টি করতো, এই থ্যালেট ফ্রি গ্যাসকেটকে বলা হয় আমাদের এটা।
আচ্ছা, এটার কারণে কাস্টমার কি সুবিধা পাচ্ছে?
এটাতে হচ্ছে দুইটা জিনিস পাবে, এক হচ্ছে থ্যালেট ফ্রি, দুই নম্বর হচ্ছে গ্যাসকেটের গায়ে যে ফাঙ্গাস জন্মায়, অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেটও বলি আমরা, ফাঙ্গাস কখনো জন্মাবে না।
হুম হুম আচ্ছা,
তিন নাম্বার হচ্ছে এই গ্যাসকেটটা ইচ্ছা করলে যে ময়লা বা অনেকদিন ইউজ করার পরে ধুলোবালি জমলে ইজিলি খুলে আপনি পরিষ্কার করে আবার ইজি টু ইনস্টল করতে পারবেন, টান দিলেই খুলে যাবে।
হ্যাঁ, তার মানে এইভাবে খুলতে পারবে, যদি ময়লাও হয় খুলে আবার পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ময়লা হয় ধুয়ে হ্যাঁ পরিষ্কার করতে পারবেন, আবার চাপ দিলেই লেগে যাচ্ছে। আর তাছাড়া এই ফ্রিজটাতে আর পাচ্ছেন হচ্ছে আইওটি। আইওটি মানে হচ্ছে ইন্টারনেট অফ থিংস। মানে এই ফ্রিজটা আপনি আপনার বাসার ওয়াইফাইয়ের সঙ্গে এবং আমাদের ফোনের একটা যদি অ্যাপস ইনস্টল করে নেন, ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স, তার মাধ্যমে যদি কানেক্টেড করে নেন, আপনি সারা বাংলাদেশ না সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনি আপনার ফ্রিজটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি এমন হয় যে আমরা এখন বাসার বাইরে চলে গেছি, আমার ফ্রিজের ডিপের তাপমাত্রা কমানো প্রয়োজন, তখন আপনি অনলাইন থেকে ওই অ্যাপের মাধ্যমে ফ্রিজের তাপমাত্রা কমাতে পারবেন।
আচ্ছা,
ইভেন এটাতে আছে 8 in 1 convertible mode, ওই অ্যাপসে ঢুকে 8 রকমের মুড আপনি ইউজ করতে পারবেন যখন যেটা প্রয়োজন।
হ্যাঁ, মোড বলতে আমি চাইলে কি যদি আমি মনে করেন যে ঢাকার বাইরে আছি, তো আমার ডিপ পোর্শনে খাবার আছে, নর্মালে খাবার নেই, তাহলে কি আমি নর্মালটা অফ করে রাখতে পারবো?
এক্স্যাক্টলি, খাবার নেই, আপনি নর্মালটা অফ করে রাখতে পারবেন, আবার ডিপ চালু রাখতে পারবেন, আবার ডিপ অফ রাখতে পারবেন, নর্মাল চালু করতে পারবেন।
তাহলে তো অনেক ভালো ফিচার্স এটা।
এক্স্যাক্টলি,
আবার এটা আমি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারছি।
এবং এটা ইজি যে মোবাইলের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারছেন, মুডগুলো ইজিলি চেঞ্জ করতে পারছেন।
আচ্ছা, আর এই পাশে যে টাচপ্যাডগুলো দেখছি, এইগুলোতে কি সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, এবং এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে তো আপনি কন্ট্রোল করতেই পারবেন, এবং মোবাইল ছাড়াও যখন আপনি ফ্রিজের সামনে থাকবেন তখন রিয়েল টাইম টেম্পারেচার শো করছে, ডিপে কত, নর্মালে কত, এবং এই টেম্পারেচারগুলোকে আপনি সেট করার জন্য এই ডিজিটাল টাচ ডিসপ্লে।
হুম, জি। আচ্ছা, তার মানে আমি আমাকে ফ্রিজ, যেমন আগের যে ফ্রিজগুলো ছিল ওইগুলোতে আমাকে ভিতরে থেকে কন্ট্রোল করতে হতো, বাট আমি এই ফ্রিজটাতে বাইরে থেকে কন্ট্রোল করতে পারছি।
এক্স্যাক্টলি, ভিতরে, হ্যাঁ ভিতর থেকে কন্ট্রোল করতে হতো। এটা হচ্ছে হ্যাঁ ইজিলি দরজা না খুলেই আপনি কন্ট্রোল করতে পারছেন, যাতে বারবার দরজা খুললে কি হয়, কুলিং লসটা হয়, এটা কুলিং লসটা হচ্ছে না।
আচ্ছা, আর এই ফ্রিজটার বর্তমান প্রাইস কত এটা সম্পর্কে একটু বলবেন?
আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে এখন 1,59,990,
1,59,990।
990,
এটা কি একেবারে আপনাদের নতুন ফ্রিজ?
একদম ব্র্যান্ড নিউ, নিউ অ্যারাইভেল।
আচ্ছা, আর এই ফ্রিজের যদি আমার ভিডিও দেখে কোনো কাস্টমার যদি নিতে ইচ্ছুক হয়, সেই ক্ষেত্রে আপনাদের কি কুরিয়ারে পাঠানো পসিবল?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সেই ইচ্ছাগুলো পারচেস করতে হবে, কুরিয়ার মাধ্যমে দেওয়া হবে। ইভেন যদি আপনার চ্যানেলের থ্রুতে আসে স্পেশাল ডিসকাউন্ট তো থাকছে,
হ্যাঁ, মানে এমনি ডিসকাউন্ট থাকবে, তার উপর আবার স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, নিয়ার প্রসেসিংটা একটু বলবেন আমাকে।
হ্যাঁ, আমাদের এখানে নগদের তো পাশাপাশি আমাদের কিস্তি সুবিধা অবশ্যই পাচ্ছেন, 3 থেকে 12 মাস পর্যন্ত কিস্তি সুবিধা।
আচ্ছা, কিস্তি কি? আচ্ছা, আর এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাকে একটু বলবেন।
আচ্ছা, আমি যদি ফ্রিজে আফটার সেল সার্ভিস সম্পর্কে বলি, সেটা হচ্ছে এক যুগ মানে 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন, তার পাশাপাশি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এবং 4 বছরের পাচ্ছেন স্পেয়ার পার্টস। ফ্রিজে যদি স্পেয়ার পার্টসের প্রবলেম হয়, স্পেয়ার পার্টস 4 বছর ফ্রি পাচ্ছেন, এবং 1 বছর পাচ্ছেন হোম সার্ভিস ফ্রি।
আচ্ছা, মানে এক বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে?
যে সমস্যা হলে বাসায় এসে সার্ভিস করে দিবে, ওই সার্ভিস চার্জটুকু ফ্রি 1 বছর।
আচ্ছা, অনেক ভালো সুবিধা আছে আপনাদের ফ্রিজে। পরবর্তীতে আপনি আমাকে কোন ফ্রিজটা দেখাবেন?
আচ্ছা, এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ গেল। সে যদি চায় যে না সাইড বাই সাইড ফ্রিজই নেবে বা আর একটু ছোট, তাহলে আমি অবশ্যই তা আমি সাজেস্ট করবো 563 লিটার এই সাইড বাই সাইড ফ্রিজটা দেখতে পারে সে।
জি,
এটাও আমাদের সেম ফ্যাসিলিটিস, এটা ডান পাশে হচ্ছে নর্মাল, আমি যদি এই পাশটা খুলে দিই, এটা হচ্ছে ডিপ।
নর্মাল। এটা বাম পাশে হলো ডিপ এবং ডান পাশে হলো নর্মাল।
জি,
এটা কত লিটারের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে 563 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে 1,09,990।
563 লিটার প্রাইস 1,09,990। আমি কি এই ফ্রিজটাতেও কি কনভার্ট করতে পারবো?
এই ফ্রিজটা তো আপনি কনভার্ট করতে পারবেন। এটা তো হলিডে মোড আছে, এটা তো ইকো মোড আছে, এটা তো আপনি টার্বো ফ্রিজিং মোড পাচ্ছেন। এবং পাশাপাশি
হ্যাঁ, টার্বো ফ্রিজিং মোডের কি সুবিধা পাচ্ছি আমি?
আচ্ছা, টার্বো ফ্রিজিং মোড হচ্ছে আপনি যখন কোরবানির সময় স্পেশালি আমরা অনেক মাংস বা মাংসজাত দ্রব্য রাখি, তখন ঠান্ডাটা খুব দ্রুত করার প্রয়োজন হয় যাতে আমার খাবারটা খুব তাড়াতাড়ি ঠান্ডার মাধ্যমে নষ্ট না হয়ে যায়।
হুম,
তখন আপনি ইজিলি টার্বো মোডে দিয়ে দিলে টার্বো মোড খুব দ্রুত ঘন্টা তিনেকের মধ্যে ঠান্ডা করে ফেলবে খাবার।
আচ্ছা,
হচ্ছে এই ফ্রিজটাতে আরও আছে এমএসও প্লাস ইনভার্টার। এমএসও ইনভার্টারের সুবিধা হচ্ছে এই এমএসও মানে হচ্ছে ম্যাট্রিক্স স্পিড অপটিমাইজেশন। এই ফ্রিজটা তার চারিপাশে তাপমাত্রা, বাইরের তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে ভিতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে পারে। মানে স্পেশালি হচ্ছে যদি শীতকালে আমার টেম্পারেচার এমনি বাইরে কম থাকে, তো আননেসেসারি আমার ফ্রিজের প্রয়োজন নাই বাইরে, মানে ওর বিল্ডিং তাপমাত্রা অনেক বাড়ায় রাখার, তো ওটা ওই অনুযায়ী অ্যাডজাস্ট করে তাপমাত্রাকে ভিতরে অ্যাডজাস্ট করে।
অ্যাডজাস্ট করবে, তার মানে
গরমকালেও সেম থিং, গরম পড়লে অটো করে।
আচ্ছা, এটা কি অটো করবে? যা অনেক ভালো একটা ফিচার্স যে আমাকে টেম্পারেচার বাড়াইতে বা কমাইতে হচ্ছে না, অটোমেটিক সে কন্ট্রোল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, গরম শীত এটাতে ও অ্যাডজাস্ট করে নেয়।
ওকে,
তারপরে ফিচারটা যদি বলি অর্ডার গার্ডের, অর্ডার গার্ডের সুবিধা হচ্ছে নর্মালি আমরা অনেক রকমের খাবার রাখি, অনেক রকমের প্রোডাক্ট থাকে, তো সেই অনুযায়ী নর্মালের খাবারের ফ্রিজ খুলে অনেক সময় ওই খাবারের ঘ্রাণ চলে আসে বা খাবার টু খাবার ঘ্রাণ চলে যায়।
জি।
এটাতে এটা হচ্ছে না, এটা 3 স্তরে এয়ারকে ফিল্টার করে। দ্যাটস হচ্ছে আপনি যখন ফ্রিজটা খুলবেন অল টাইম একটা রিফ্রেশিং ভাইব পাবেন। আমরা যদি তারপরে ফিচারটাতে যাই, এটাতে হচ্ছে সিলভার ক্লিন প্লাস প্লাস, মানে আমরা যে প্লাস্টিকটার কথা বললাম এই প্লাস্টিকগুলোর সাথেই সিলভারের আয়ন যুক্ত করা আছে। এর মাধ্যমে ভিতরের যত ব্যাকটেরিয়া আছে ব্যাকটেরিয়া জন্মাইতে বাধা প্রদান করে।
হ্যাঁ, আমরা দেখছি যে সিলভারের যে হাঁড়ি পাতিলগুলো ব্যবহার করি এগুলোতে ব্যাকটেরিয়া থাকে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ব্যাকটেরিয়া জন্মায় না সিলভারের আয়ন সংবলিত। আচ্ছা, তারপরে যদি বলি এই ফ্রিজটার সবচেয়ে মজার যে একটা ইউনিক ফিচার্স আছে সেটা হচ্ছে এআইওটি। মানে এআইওটি হচ্ছে একটা আপনি ইন্টারনেট অফ থিং। এই ফ্রিজটাকে আপনি ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড করে বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে টেম্পারেচার সহ সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন।
ওয়াও, এটা ভালো। বর্তমান যুগে কিন্তু এগুলো চলছে যে আমি ফ্রিজে খাবার মনে করেন যে ডিপে আছে, নর্মালে নেই, কিন্তু টেম্পারেচার আমি বাইরে থেকে এটা
বাইরে থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, এবং ইভেন তো ওটাকে একদম কমায় রাখা যাবে।
কমায় রাখতে পারবো।
ইভেন এটাকে এর জন্য আমরা বলি স্মার্ট ফ্রিজ।
বুঝতে পারছি। ওকে, আচ্ছা, এই ফ্রিজের আমি যে বাইরে যে টাচপ্যাডগুলো দেখছি এইগুলোর কি সুবিধা একটু আমাকে বলবেন?
এক্স্যাক্টলি, এটা হচ্ছে ফ্রিজটা হচ্ছে একে তো অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতেই পারবেন। যদি বাসায় থাকেন তাহলে হচ্ছে ফ্রিজ না খুলেই টেম্পারেচার বাইরে থেকে রিয়েল টাইম টেম্পারেচার দেখা এবং নিয়ন্ত্রণ করা অতি সহজ।
জি,
এবং বেশ কিছু মোড আছে, eco mode, super turbo mode, এই মোডগুলো আছে।
ইকো মোডের মাধ্যমে আমি কি করতে পারবো?
ইকো মোড হচ্ছে যখন আমার ফ্রিজে খাবারের পরিমাণ খুবই কম থাকবে তখন আমি ইকো মোডে দিয়ে রাখতে পারি। ইকো মোড হচ্ছিল বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা।
আচ্ছা, ইকো মোডে দিলে এই মোডটা যখন 3 সেকেন্ড চাপে ধরে রাখবেন, ইকো মোড অ্যাক্টিভ হয়ে যাবে, তখন ফ্রিজ এবং ডিপ ফ্রিজের টেম্পারেচার অটো একটা নির্দিষ্ট টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, সুপার মোড আমরা কখন দিব? যখন আমার ফ্রিজটাতে নতুন খাবার, মানে অনেক খাবার বা অনেক একসঙ্গে দিব, একসঙ্গে রাখবো, তখন হচ্ছে খাবারটাকে দ্রুত ঠান্ডা করার জন্য এই mode, super cooling mode.
জি, Super cooling mode. আচ্ছা, আর হলিডে একটা মোড দেখতেছি।
আচ্ছা, হলিডে মোড হচ্ছে যখন আপনি এই কোনো কারণে ট্যুরে চলে যাবেন, তখন যদি মনে হয় যে আপনার ডিপ ফ্রিজে আপনার কিছু নেই, তাহলে হলিডে মোডটা দিলে ডিপটা অফ থাকবে, নর্মালটা শুধু অন থাকবে।
জি জি, আচ্ছা, এখানে কি আমি তার মানে এক পার্সন অফ করে আরেকটা চালু রাখতে পারবো?
অফ, এক্স্যাক্টলি।
ওয়াও, অনেক ভালো ফিচার্স একটা।
যদি আমার ডিপে কোনো খাবার না থাকে তাহলে আমি অবশ্যই ডিপটাকে অফ করে রাখতে হবে, অনলি শুধু হলিডে মোড প্রেস করলেই চলবে।
আচ্ছা, আর এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাকে একটু বলবেন।
আচ্ছা, এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস হচ্ছে 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি,
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, মানে চেঞ্জ করে দিবে না রিপেয়ার করে দিবে এটা?
replace, direct replace, বছরের স্পেয়ার পার্টস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর হোম সার্ভিস ফ্রি,
wow, replace করে দিবে। হ্যাঁ, আচ্ছা, 1 বছর হোম সার্ভিস ফ্রি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
বাসায় গিয়ে সার্ভিস ওয়ারেন্টি।
তো এই ছিল আমাদের আজকে ওয়ালটনের রেফ্রিজারেটর সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।